প্রাণী পালন ও জীবন জীবিকা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুভ সন্ধ্যা, আপনাদের সাথে আমি শশাঙ্ক মন্ডল। আজকের যে বিষয়টি আপনাদেরকে বলবো যে ডে ওল্ড চিক্স যখন বয়স পনেরো দিন হবে তখনকার ম্যানেজমেন্ট সম্পর্কে একটু বলবো। আপনারা তো সাত দিনের রানীক্ষেতের ভ্যাকসিন অবশ্যই করছেন, তারপরে ঠিক চোদ্দো দিনের দিন গাম্বোরো অর্থাৎ আইবিডি, ইনফেকশনস ভার্সাল ডিজিজ, এটি মারাত্মক রোগ। এই রোগের ভ্যাকসিন অবশ্যই প্রপারলি মেনটেন করে করতে হবে। এটা অনেক সময় ড্রিঙ্কিং ওয়াটার, বিশুদ্ধ পানীয় জলের সাথেও ভ্যাকসিনটা দেওয়া যায়, তাতে মুরগি খেয়ে নেয় এবং এই রোগটা থেকে বিরত থাকে। কিন্তু অনেক সময় দেখা গেছে যে অনেক মুরগি কোনো কারণে জল খেলো না, সেক্ষেত্রে এই রোগটি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তাই বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন যে যদি এই ভ্যাকসিন খাইয়ে দেওয়া যায় তাহলে mostly better for chicks birds, ছোট্ট বাচ্চাদের জন্য। তো যার যেমন পরিকাঠামো সেই অনুযায়ী বাচ্চাদেরকে ভ্যাকসিন করতে হবে। চোদ্দো দিনের পর আবার রানীক্ষেতের ডোজ একুশ দিনের দিন দিতে হবে। এবং এই সময়ে দেখা যায় যে অনেক পাখির চোখে একটা ইনফেকশান হয়, দেখবেন চোখটা হালকা হালকা ফোলে এবং সেটা ঠিকঠাকভাবে না দেখলে সেই পাখিটার চোখ থেকে পুঁজ বা রস বের হয়, পাখিটা ঝিমাবে। যে কোনো একটা আপনার ফার্মের সাইটে গিয়ে দেখবেন পাখিটা ঝিমাচ্ছে, এটা খুবই খারাপ জিনিস। যদি এরকম কোনো পাখি দেখতে পান তাহলে অবশ্যই পাখিটিকে আলাদা করবেন ফার্ম থেকে এবং একে আপনার চোখের যে কোনো I drop দেবেন। এবং একটা দর্শকদের সুবিধার জন্য বলে দিই, সিপ্লক্স I drop লাগাতে পারেন, এটাতে ভালো কাজ হয়। এবং এতেও দেখা যায় যদি কাজ না হয় সেক্ষেত্রে ডাক্তারের সুপরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিকের একটা থ্রি থেকে ফাইভ ডেজ একটা কোর্স করিয়ে নেওয়াই ভালো। তাহলে কি হয়, আদার্স মুরগি এই রোগে আক্রান্ত হবে না। তারপরে আমি একটু ওয়াটার ম্যানেজমেন্টে একটু বলি। অনেকে কি হয় যে মুরগির খামার অনুযায়ী জলের সাফিসিয়েন্ট জায়গা দেয় না, যার ফলে কি হয়, আপনাদের ছবিতে দেখাচ্ছি, এখানে সাফিসিয়েন্ট জায়গা নেই বলে সবাই একবারে মারপিট করে জল সংগ্রহ করছে। এটা ফার্মের জন্য একেবারেই ঠিক না। আপনাকে যদি একশো মুরগি থাকে সেক্ষেত্রে একুশ দিনের বাচ্চার জন্য তিন থেকে চারটি জলের পাত্র বিজ্ঞানভিত্তিক পশুপালনের ক্ষেত্রে আপনার রাখার নিয়ম। তাতে কি হয়, পাখিরা সুস্থ থাকবে এবং ঠিকঠাকভাবে জল খেতে পারবে। এবং পাখিদের লাইট, এটাও খুব একটা ইন্টারেস্টিং একটা বিষয় যে ব্রুডিং ম্যানেজমেন্টে লাইটটা প্রপার মেনটেন করতে হবে। সেই অনুযায়ী পাখির গ্রোথ, ব্রুডিংয়ের খাওয়া দাওয়া, যেমন যে বার্ডসের যেটা নিয়ম সেই অনুযায়ী তাকে ফিড কনভার্সন রেশিও অনুযায়ী সেটাকে ফিড ম্যানেজমেন্ট করতে হবে, তাহলেই পাখির ঠিকঠাক গ্রোথ আসবে। এবং এদেরকে যে সুপরিসর যে জায়গা, সেই জায়গাটাও খুব ইম্পর্টেন্ট, যাতে গ্যাদারিং না হয়ে যায়। দেখবেন একুশ দিনের দিন এই ব্রুডিং ম্যানেজমেন্টের পাখি দেখবেন অনেকটা বড় হয়ে গেছে, এক একটা পাখির প্রায়, আমি আমি বিশেষত লেয়ার ফার্ম নিয়ে বলছি, এক একটা পাখির ওয়েট দেখবেন প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ গ্রামের কাছে নর্মালি হয়ে যাওয়ার কথা, ঠিক আছে, মানে লেয়ার বার্ডসের। তো সেই ক্ষেত্রে আর কি একটা এদের একটা প্লেস, গুড প্লেস বা পজিশান বা সুপরিসর জায়গা এদেরকে অগ্রগণ্য দেওয়া উচিত, তাহলেই দেখবেন পাখির ঠিকঠাক গ্রোথ হচ্ছে। এবং এই সময় পাখির অনেক রকমের রোগ হয়, সেটা থেকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কোনো ডায়রিয়া বা কোনো ইনফেকশান ডিজিজ এই ধরনের কোনো রোগ হয়েছে কি না সেটা সবসময় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং প্রতি এক সপ্তাহ অন্তর ফিডের নিয়ম অনুযায়ী ফিড ম্যানেজমেন্ট করতে হবে এবং প্রত্যেক এক সপ্তাহ অন্তর আপনার বার্ডস কতটা বাড়লো এটা অবশ্যই ওয়েট করতে হবে। তাহলেই বুঝতে পারবেন যে আপনার ফার্ম সম্পূর্ণ ঠিকঠাক দিকে এগোচ্ছে এবং এদের ম্যানেজমেন্টও সব ঠিক আছে। আর বর্ষাকাল, তাই অবশ্যই যে সমস্ত লেয়ার আছে সেগুলোর দিকে অবশ্যই নজর রাখবে, তাহলে পাখি সুস্থ থাকবে। হাওয়া বাতাস আলো চলাচল যাতে করে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভ সন্ধ্যা।